স্বাগতম সবাইকে। আজ 13 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ, রোজ বুধবার। সারা বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সমন্বয়ে বিভিন্ন জাতীয়করণ প্রত্যাশী জোট, বিভিন্ন শিক্ষক সংগঠন এর নেতৃবৃন্দ এবং শিক্ষক কর্মচারীদের সমন্বয়ে বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা প্রত্যেককেই এ ব্যাপারে অবগত আছেন। বেশ কয়েকদিন যাবৎ আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অন্যান্য প্ল্যাটফর্মে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের বৈষম্য, দাবি দাওয়া, অধিকার এ বিষয়গুলো নিয়ে আজকে জাতীয় প্রেসক্লাব প্রাঙ্গণে একটি ঐতিহাসিক শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সমাবেশে উল্লেখযোগ্য হারে শিক্ষক কর্মচারীদের সংখ্যা বৃদ্ধি পাবে। আমরা ইতোপূর্বেও দেখেছি যতগুলো শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে তন্মধ্যে আজকের শিক্ষক সমাবেশটি একটি ইতিহাস সৃষ্টি করবে বলে আমরা প্রত্যাশা করি। এর পরবর্তীতে হয়তো জাতীয়করণ এবং আরও অন্যান্য বিষয় নিয়ে বিভিন্ন ধরনের সমাবেশ অনুষ্ঠিত হবে। তারপরেও আজকের সমাবেশটা ইতিহাস হয়ে থাকবে। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে স্যার, ইতোপূর্বেও শিক্ষক সমাবেশ হয়েছে। হ্যাঁ, আমি মানছি, তবে এই সমাবেশকে ঘিরে সারা বাংলাদেশের সকল জেলা, উপজেলা, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠান, সকল ধরনের শিক্ষক কর্মচারীদের মধ্যে একটা প্রাণ চাঞ্চল্য এবং ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবারের শিক্ষক সম্মেলনটি নিঃসন্দেহে কর্তৃপক্ষ ইতিবাচকভাবে নেবে এবং বিদায়ী শিক্ষা উপদেষ্টা মহোদয়, বর্তমান পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, উনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন আমরা দেখেছি ওনার দপ্তর পরিবর্তনের পরে সেগুলো বাস্তবায়িত হয়নি। আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এগুলো নির্দিষ্ট পার্সেন্টেজ আকারে বৃদ্ধির কথা আমরা শুনেছিলাম, কিন্তু এখন পর্যন্ত সে ব্যাপারে কিন্তু আমরা কোনো উল্লেখযোগ্য বা দৃশ্যমান কোনো পরিপত্র বা প্রজ্ঞাপন আমরা পাইনি, যার কারণে শিক্ষক কর্মচারীরা সম্মিলিত হয়েছে কর্তৃপক্ষকে জাস্ট মনে করিয়ে দেওয়া বা স্মরণ করে দেওয়ার জন্য যে আমাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো যেন কর্তৃপক্ষ পূরণ করে। স্বাধীনতার 50 বছর পার হয়ে গেছে, অথচ শিক্ষক কর্মচারীদের নানা ক্ষেত্রে বিভিন্ন ধরনের বৈষম্য রয়েই গেছে। শিক্ষক সমাজ এই বৈষম্য থেকে মুক্তি চায়, পরিত্রাণ চায়। সকল শিক্ষক কর্মচারীদের প্রাণের দাবি এমপিওভুক্ত শিক্ষা, জাতীয়করণ, বাড়ি ভাড়া বৃদ্ধি, শিক্ষকদের বদলি এবং এমপিও নীতিমালার যে অসামঞ্জস্য অধ্যায়গুলো আছে সেগুলোর পরিবর্তন বা সংস্কার। তো আমি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ঐতিহাসিক শিক্ষক সমাবেশের সাফল্য কামনা করছি। সেই সাথে যে সকল শিক্ষক কর্মচারীরা আজকে জাতীয় প্রেস ক্লাবে যাবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা করছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আজকের সমাবেশটি সুন্দর এবং সফল হোক সকলের সম্মিলিত প্রচেষ্টায়। এটি একটি ইতিহাস হয়ে থাকুক, এই প্রত্যাশা সকলের কাছে থাকবে। তো পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে আজকের শিক্ষক সমাবেশে যোগদান করেন এবং এটি সফল করেন, এটাই কাম্য। যেহেতু আমরা শিক্ষক, আমরা চেষ্টা করব আমাদের যে বাইন্ডিংস আছে সেগুলো মেনে চলা এবং কোনো ধরনের বিশৃঙ্খলা, অপ্রীতিকর কর্ম থেকে আমাদের বিরত থাকতে হবে। যেহেতু ব্যাপক শিক্ষক কর্মচারীদের সমাগম হবে, সেহেতু প্রত্যেকের একটু সচেতন বা তৎপর থাকতে হবে। কোনো ধরনের অপ্রীতিকর, অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আমাদের দ্বারা না হয় বা সেটা কেউ করার চেষ্টা করলেও যেন সেটা নিবৃত্ত করার চেষ্টা করা হয়, এরকম প্রচেষ্টা আমাদের থাকবে। মানে এই শিক্ষক সমাবেশ যেন একটা দৃশ্যমান এবং অনুকরণীয় হয়ে থাকে। প্রশাসন, নেতৃবৃন্দ, সকল পর্যায়ের মানুষ যেন মনে করে যে না, অত্যন্ত সুশৃঙ্খল, সুন্দর এবং পরিপাটি একটি সমাবেশ হয়েছে, তবেই কিন্তু আমাদের সার্থকতা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি এবং আবারও শিক্ষক সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক। ধন্যবাদ।